জয় মা মনসার জয়। আমাদের ক্লাবের পুজো, তাই আমরা সবাই আনন্দ এবং মেতে আছি। বছরে একবার আমাদের পাড়ায় মনসা পুজো হয়, তাই মনসা পুজোর উপলক্ষে আমরা সবাই গিয়েছি। তোমরা ভিডিওটি দেখো সবাই আমরা কেমন এনজয় করছি আর এনজয় কেমন করছি। ভিডিওটি তোমরা টেনে টেনে দেখবেন না, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তোমরা আনন্দ পাবে এবং তোমাদের আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। এবং আমরা কতটা আনন্দ মেতে আছি সেইটা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি এবং সেই ভিডিওটি তোমরা দেখে কমেন্ট করবে ভিডিওটি কেমন হয়েছে। এবং আমাদের মনসা পুজোয় রক্তদান সেবিক হয়েছে, রক্তদান জীবনদান, তাই আমরা রক্ত দান দিচ্ছি এবং আমিও দিয়েছি এবং আমাদের পাড়ার দাদারাও রক্ত দিচ্ছে এবং রক্তদান মহাদান। তাই আমাদের ক্লাবে সবাই রক্ত দিয়েছি, তাই রক্ত দিলে বড় গামলি দিচ্ছে, তোমরা দেখলে বড় গামলি সিলভারে। আর এই যে আমার পাড়ার দাদারা বসছে, এই যে আমি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট করে শেয়ার করবে।